ভালো একজন কৃষক, ভালো একজন কৃষক।
কৃষিকাজ, হ্যাঁ, ভালো একজন সুন্দর একজন কৃষক ছিল।
না, এমন কারোর সাথে আমার যাই ঝামেলা নেই, আর কারোর সাথে আমি কোনো শত্রুতাই নেই।
এই গাছগুলো কাটলো কেন?
গাছ কে বা কারা কাটছে এটা তো রাতের অন্ধকারে কাটছে, বুঝছেন? এখন আমি তো আর দেখিনি, এখন কাদের কথা বলবো যে আমি এরা ওনারা কাটছে গাছ।
এই ঘাস টাস কাটা নিয়ে কোনো ঝামেলা?
না না, এমন কোনো ঝাই ঝামেলা কারোর সাথে নেই। এগুলো তো মনে করেন দায়িত্বশীল আমি করি, আমি সব দেখাশোনা করি, সারাদিন আমি ভিটেই থাকি। সন্ধ্যা হলে রাত হলে বাড়িতে যা ঘুমাই। রাতের অন্ধকারে যে কারা কি বা করছে, আমাদের তো কারোর সাথে শত্রুতাই নেই, কথা বলছেন? এই জন্য আমি চাই সরকারের কাছে যে আমার এই বিচার।
এই ধরনের শত্রুতা। হ্যাঁ, তাই তো।
আমার নাম আব্দুল্লাহ আলাফাত। আমরা সকালবেলা এসে দেখি এখানে সকল গাছগুলো কেটে ফেলা হয়েছে। তারপরে আমরা এসে সব এলাকার লোকজন আসলো, আসার পরে সবাই দেখার পর সবাই হতাশ হয়ে গেছে, কিভাবে এই গাছগুলো কেটে ফেললো। সবাই এসে এই জায়গায় শখ করে ছবি তুলে, মেলা কিছু করে, আরো অন্য অন্য জিনিস করে। তাই আমরা একটাই কথা বলতে চাই, যারা এই গাছগুলো কাটছে তারা যিনি বিচার, তাদের যিনি বিচার করে, এটাই আমার কথা। আসসালামু আলাইকুম।
ভাই, এটা তো বলতে পারবো না, কারণ আমাদের তো কোনো জয় ঝামেলা নাই। জমির যে মালিক তারও কোনো জয় ঝামেলা ছিল না, আমার স্বাস্থ্য ভাই যখন কিনছে তখনও কোনো জয় ঝামেলা ছিল না। এখন এর ভিতরে তো এতদিন ঠিকই ছিল, এখন হঠাৎ করেই কারা এখন পোলাপানি শয়তানি করছে নাকি না তাও বুঝতে পারতেছি না, বিষয়টা বুঝছেন? মানে ঝামেলা থাকলে সে না বলা যাবে একজনের কথা যে ঝামেলা আছে, বুঝছেন? এখন রাতের আধারে তারা গেছে কাটে। এখন সরকারের লোকজন আইছিল, থানার থেকে লোক আইছিল, তারা এসে দেখে গেছে। এখন দেখা যাক তারা কি করে।
আপনাদের কোনো সন্দেহ আছে কারো করে?
সন্দেহ তো ভাই, আমাদের তো এরকম কোনো জয় ঝামেলা হয় না। আর আমরা সব মানে অনেকগুলা ভাই, যেগুলা ভাই বাইরে থাকি তিনজন, বাড়ির ভিতরে আমরা ছয়জন সাতজন ভাই, বাড়ির ভিতরে বাইরে থাকি তিনজন, আর বাড়ির ভিতরে আছে চারজন। তাও মনে হয় একজন চলে যাবে এর ভিতরে, ওই যে যার মানে যার জমি।